ভলিউম স্ট্রেট বা রিবন্ডিং করলে চুল ভেঙে যায়, পড়ে যায়, চুল নষ্ট হয়ে যায়, একদমই ঠিক। কিন্তু আপনি যদি সঠিক নিয়মে রিবন্ডিং করেন বা ভলিউম স্ট্রেট করেন তাহলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না। আবার রিবন্ডিং ভলিউম স্ট্রেট শুধু করলেই হবে না, আপনাকে যত্নও নিতে হবে। যাদের চুল নর্মাল, কিছুই করা হয়নি, ওই চুলটাও কিন্তু ভেঙে যায়, পড়ে যায়। তো যত্ন কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক আপুরাই জানতে চেয়েছে ভলিউম স্ট্রেট কিভাবে করতে হয়, কি মেডিসিন দিয়ে করতে হয়। আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলেই জানতে পারবেন। আজকে এই আপু এসেছে ময়মনসিংহ থেকে। 3 বছর আগে এই চুলে রিবন্ডিং করা হয়েছিল, তো আজকে ভলিউম স্ট্রেট করা হবে। প্রথমে যেটা করা হচ্ছে, চুল খুব ভালো করে শ্যাম্পু করা হচ্ছে এবং আমি যে বলি যে একটা ট্রিটমেন্ট দেই, এই যে ইনজো হেয়ার ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। আর ইনজো হেয়ার ট্রিটমেন্টটা দিলে চুল অনেক বেশি সফট হবে, সিল্কি হবে, চুল ভেঙে পড়বে না, চুল ড্যামেজ হবে না। তো ওয়াশ করার পরে ট্রিটমেন্ট দিয়ে 20 মিনিটের মতো রেখে ওয়াশ করার পরে ড্রাই দেওয়া হয়েছে। আর এখন মেডিসিন দেওয়া হচ্ছে চুলে এবং বেনিও করা হচ্ছে। মেডিসিনটা হচ্ছে ভ্যালোসিটি। অনেকেই বাসায় ভলিউম স্ট্রেট করছেন বা বেনি পাম্প করছেন, এতে করে যেটা হচ্ছে চুলের গোড়ায় যখন মেডিসিনটা লেগে যাচ্ছে তখন কিন্তু চুল পড়ে যাচ্ছে, চুল ভেঙে পড়ে যাচ্ছে। সঠিক নিয়মটা আপনাকে জানতে হবে কিভাবে ভলিউম স্ট্রেট করতে হবে। সম্পূর্ণ চুলে বেনি কমপ্লিট করার পরে মেডিসিন আবারও অ্যাপ্লাই করার পরে এখন শাওয়ার ক্যাপ দিয়ে দেওয়া হয়েছে আর 2 ঘন্টার মতো রাখা হয়েছে। এখন শাওয়ার ক্যাপটা খুলে নেওয়া হলো আর বেনি খুলে চুল স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন বেনিগুলো কিন্তু একদম চেকন চেকন করে করতে হবে আর মেডিসিন যেন কোনোভাবেই চুলের গোড়ায় লেগে না যায়। বেনি একদমই চিকন হবে আর ভলিউমটাও খুব সুন্দর হবে। যদি বেনি চিকন হয় তাহলে ভলিউমটা খুব সুন্দর হবে। তো এই যে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। অনেকেরই পাতলা চুল ঘন করতে চান, ভলিউম করতে চান, আবার অনেকের চুল আছে অনেক ঘন, তারাও ভলিউম করতে চান। যাদের চুল ঘন তারা আরও বেশি ঘন করতে চান। তো এই আপুর মাথায় কিন্তু অনেক চুল আছে, তারপরেও সে ভলিউম স্ট্রেট করছেন। আর ভলিউম স্ট্রেট করলে অবশ্যই আপনাকে যত্নটা বেশি করে নিতে হবে। ভালো মানের একটা শ্যাম্পু এবং রেগুলার কন্ডিশনারটা ব্যবহার করতে হবে। কন্ডিশনার শ্যাম্পু ব্যবহার করবেন, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। আর যদি হেয়ার মাস্ক ব্যবহার না করেন তাহলে অবশ্যই ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করবেন। হেয়ার প্যাকটা হলো তিসির জেল, অ্যালোভেরা জেল এবং ডিমের সাদা অংশ একসঙ্গে করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ চুলে ব্যবহার করবেন। 1 ঘন্টার মতো রেখে চুল শ্যাম্পু কন্ডিশনার করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন ভলিউম স্ট্রেট করা কমপ্লিট হয়ে গেল। চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা শাইনিং এসেছে।
এই চুলেও শাইনিং এসেছে। অনেকের কিন্তু ভলিউম স্ট্রেট করলে শাইনিংটা আসে না, কিন্তু আবার অনেকের চুলে শাইনিংটা চলে আসে। এটা হলো সম্পূর্ণ চুলের উপরে ডিপেন্ড করে। তো এই যে দেখতেই পাচ্ছেন চুল স্ট্রেট থাকবে। অনেকেই জানতে চান যে ভলিউম স্ট্রেট করলে কেমন দেখা যাবে, চুলগুলো কেমন হবে। তো চুল স্ট্রেট থাকবে এবং চুলে ভলিউম থাকবে, ভলিউম আসবে চুলে। এই চুলটা একদিন পরে যখন ওয়াশ করা হবে তখন কিন্তু চুলে আরও ভলিউম চলে আসবে, মানে বেনি পামের মতো না। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর road, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো, আপনি বুকিং করে চলে আসবেন। যাদের মাথায় চুল নেই, পাতলা টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না, সামনের দিকে একদমই পাতলা চুল, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। এবং যাদের চুল ঘন, আরও ঘন করতে চান, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না বা চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুল ভেঙে পড়বে না। তবে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে বাসায়। ভালো মানের একটা শ্যাম্পু কন্ডিশনার রেগুলার ব্যবহার করুন।